নমস্কার বন্ধুরা, আমি অন্তরা, চলো শিখিতে তোমাদের স্বাগতম। আজ ক্লাস সিক্সের অমিয় চক্রবর্তীর লেখা পিঁপড়ে কবিতাটির সারসংক্ষেপ ও বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথে থেকো এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো কবিতাটি শুরু করার আগে কবি অমিয় চক্রবর্তী সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নেব। আধুনিক বাংলার কবি কবিতার অন্যতম প্রধান কবি ছিলেন অমিয় চক্রবর্তী। তিনি উনিশশো এক সালে জন্মগ্রহণ করেছেন এবং প্রথম জীবনে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যক্তিগত সচিব ছিলেন। তার কিছু বিখ্যাত কাব্যগ্রন্থ এক মুঠো, পারাপার, পালাবদল, পুষ্পিত ইমেজ, ঘরে ফেরার দিন তার বিখ্যাত কাব্যগ্রন্থের মধ্যে অন্যতম। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ প্লজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন তিনি। উনিশশো তেষট্টি সালে তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পান। তো চলো মূল কবিতাটি এবার শুরু করা যাক। কবিতাটি শুরু করার আগে আমি একটু কবিতাটির সারসংক্ষেপ তোমাদেরকে জানিয়ে রাখি। কবি এখানে পিঁপড়ে পিঁপড়ের সম্পর্কে বলেছেন অবশ্যই, এবং কবি পিঁপড়ের ব্যস্ত জীবনকে ভালোবাসা এবং শ্রদ্ধার চোখে দেখেছেন। সে অতি ক্ষুদ্র জীব, তিনি খুব সূক্ষ্ম চোখে পিঁপড়েকে দেখেছেন এবং পিঁপড়ে ছোট হলেও তার চলাফেরা, পরিশ্রম এবং যে একাগ্রতা আমাদের জীবনকে, জীবনের জন্য অনেক শিক্ষা আমরা পিঁপড়ের থেকে গ্রহণ করতে পারি। পিঁপড়ে তার নিজের মতো করে পৃথিবীকে ভালোবাসে, ধুলোর সঙ্গে মিশে থাকে এবং সবার মাঝে সুন্দর সুন্দর স্মৃতি রেখে যায়। কবি তাই মনে করেন পিঁপড়ের মতো ছোট প্রাণীর জীবনও আমাদের মনে ভালোবাসা এবং আদর জাগাতে পারে। এটি আমাদের শেখায় জীবনের প্রতিটি মুহূর্তের কিভাবে মূল্য দিতে হয় এবং সবাইকে সম্মান করতে হয়। তো তাই কবি এখানে পিঁপড়েকে ভালোবাসায় এবং শ্রদ্ধার চোখে দেখে পিঁপড়ের জন্য একটি কবিতা লিখেছেন। তো চলো কবিতাটি পাঠ করি এবং লাইন বাই লাইন বুঝে নেওয়ার চেষ্টা করি। পিঁপড়ে, অমিয় চক্রবর্তী। আহা পিঁপড়ে, ছোট পিঁপড়ে, খুঁড়ুক দেখুক থাকুক, কেমন যেন চেনা লাগে ব্যস্ত মধুর চলা, স্তব্ধ শুধু চলার কথা বলা। আলোর গন্ধে ছুঁয়ে তার ওই ভুবন ভরে রাখুক, আহা পিঁপড়ে ছোট পিঁপড়ে ধুলোর রেণু মাখুক।
কবিতায় কবি অমিয় চক্রবর্তী পিঁপড়ের চলাফেরা, কাজকর্ম লক্ষ্য করেছেন এবং কবি সেই সঙ্গে এই মাটির যে ক্ষুদ্র জীব পিঁপড়ে প্রতি কবির যে একটা ভালোবাসা প্রকাশ ঘটেছে তা এখানে আমরা স্পষ্ট দেখতে পেয়েছি প্রথম লাইনেই। কারণ প্রথম লাইনেই কবি বলেছেন পিঁপড়েরা যেন সব সময় ব্যস্তভাবে চলাফেরা করে, কিন্তু সেই চলার মধ্যে যেন ছন্দ আছে। তাই জন্য কবির মনে হয়েছে তার এই ব্যস্ত চলার যেন মধুর মতো লেগেছে কবির কাছে। কবি এই ছোট ছোট পিঁপড়েরা নিজেদের মতো করেই ঘুরে ফিরুক, দেখুক পৃথিবীটাকে, আলোর গন্ধে মাখুক, কবি এটাই চেয়েছেন। তাই জন্য বলেছেন, আলোর গন্ধে ছুঁয়ে তার ওই ভুবন ভরে রাখুক, আহা পিঁপড়ে ছোট পিঁপড়ে ধুলোর রেণু মাখুক। তার আগে আমরা একটা লাইন পেয়েছি, দেখো, স্তব্ধ শুধু চলার কথা বলা। আমরা দেখি সবসময় পিঁপড়েরা ব্যস্তভাবে চলতে থাকে, তাই না? কখনো আমরা পিঁপড়েকে পিঁপড়েকে আমরা স্থির দেখি না, সবসময় সে চলছে। কিন্তু যখন দুটো পিঁপড়ে যখন দুটো পিঁপড়ে চলতে চলতে দেখবে, যদি তোমরা একটু লক্ষ্য করো, পিঁপড়েরা যখন চলার গতিটাকে একটু লক্ষ্য করবে, দুটো পিঁপড়ে যখন কাছাকাছি আসে তখন তারা মনে হয় যেন একে অপরকে কিছু একটা বলছে। ঠিক সেই টাইমটাতেই শুধু তারা স্তব্ধ হয়, বাদ বাকি তারা সবসময় খালি চলতেই থাকে, খুব চলতেই থাকে। তাই বলছে স্তব্ধ শুধু চলার কথা বলা, সেই চলতে চলতেই যতটুকু তারা কথা বলে তখনই তারা স্তব্ধ হয়। তো আলোর গন্ধে ছুঁয়ে তার ওই ভুবন ভরে রাখুক, আহা পিঁপড়ে ছোট পিঁপড়ে ধুলোর রেণু মাখুক। আমরা যেরকম আমাদের যেরকম এই পৃথিবীর আলো গন্ধ যেন আমাদের যে যেরকম অধিকার আছে, পিঁপড়েরাও যেন যেন আলোর গন্ধে এই ভুবনটাকে ভরিয়ে রাখ রাখবে বা রাখুক, পিঁপড়েরও সেই অধিকার দিয়েছেন কবি। আহা পিঁপড়ে ছোট পিঁপড়ে ধুলোর রেণু মাখুক। পিঁপড়েরা কোথায় চলে? পিঁপড়েরা তো ধুলোতে চলে, মাটিতে চলে, তাই না? তার জন্য কবি বলেছেন যে ফুল রেণু ফুল রেণুর আভরণে না হোক ধুলোর রেণু, তাদের আভরণ নীরবেই তারা চলে বেড়ায়, অথচ তাদের তাতেই তারা যেন কত কথা বলে ফেলে। অর্থাৎ পিঁপড়েরা নিজেদের মতো ঘুরছে ফিরছে, তাই না? এবং তারা যেহেতু ধুলোর মধ্যে দিয়ে চলছে, তাই জন্য কবি ধুলোটাকে রেণুর সাথে তুলনা করে বলেছে যেন পিঁপড়ে ধুলোর রেণু মাখে। রেণু কিসে থাকে? ফুলে। এবং প্রজাপতি যখন ফুলে এসে বসে, প্রজাপতির গায়ে কিন্তু ফুলের রেণুটা লেগে যায়। তো সেটাই বলছে পিঁপড়ের গায়ে ধুলোর রেণু লাগুক বা ধুলোর রেণু পিঁপড়ে মাখুক। ভয় করে তাই আজ সরিয়ে দিতে, কাউকে ওকে চাইনি দুঃখ দিতে। কবি ভয় করছে, কিসের ভয়? পিঁপড়েকে সরিয়ে দিতে।
কে জানে প্রাণ, কে জানে প্রাণ আনলো কেন ওর পরিচয় কিছু, গাছের তলায় হাওয়ার ভোরে কোথায় চলে নিচু, আহা পিঁপড়ে ছোট পিঁপড়ে সেই অতলে ডাকুক। অর্থাৎ এই যে পিঁপড়ে, তাদের কবির প্রথমেই কবি ভয় পেয়েছেন, দুঃখ হচ্ছে কবির তাদের চলার পথের থেকে তাদেরকে সরিয়ে দিতে পিঁপড়েকে। কবি দেখেছেন ভোরের বাতাসে গাছের তলায় মাথা নিচু করে চলছে পিঁপড়েরা, মাটির তলাতেই আশ্রয় নেয় তারা, তাই না? মাটির তলাতেই তো তারা আশ্রয় নেয়। আমরা দেখি গাছের গোড়ার দিকে দেখবে পিঁপড়েরা গর্ত করে এবং গর্ত করে সেখানে দেখবে ঝুড়ো ঝুড়ো মাটি জমা করে, তাই না? আর তারা যেন মনে হয় কোন অতলে চলে যাচ্ছে, তাই না? আমরা কি জানি তার পরিচয়? তখন আমরা তার পরিচয় জানি না, তারা কোথায় যায়? তারা তো মাটির নিচেই যায়, তাই না? তাই বলছে গাছের তলায় হাওয়ার ভোরে কোথায় চলে নিচু, আহা পিঁপড়ে ছোট পিঁপড়ে সেই অতলেই ডাকুক। এই যে এখানে বলেছে ডাকুক, কাকে ডাকুক? এই এই যে এই লাইনটার কোয়েশ্চেনের উত্তর আমরা ঠিক পরের দুটো লাইনেই পেয়ে যাব। মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, তাই তার স্মরণে সবাইকে আজ ঘিরেছে আদরে। এই যে দুদিনের ঘর বলতে এখানে বোঝানো হয়েছে এই পৃথিবীকে। আমরা কি আজীবন এই পৃথিবীতে থাকতে পারবো? কখনোই না। আমাদেরকে একদিন এই পৃথিবী থেকে চলে যেতেই হবে। তাই জন্য পৃথিবীকে দুদিনের ঘর বলা হয়েছে। বলছে যে মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, এই মাটির বুকে আমরা যারাই এই দুদিনের ঘরে আছি তার স্মরণে সবাইকে আজ ঘিরেছে আদরে। সবাইকে কিন্তু এই মাটির নিচেই একদিন যেতে হবে, তাই না? কেউ আছে যারা যারা যেমন মাটির নিচে মরে যাওয়ার পর বা মারা যাওয়ার পর কবর দেয়া হয়, কিংবা সবাইকে মাটিতেই মিশে যেতে হয় সবার শেষে, তাই না? আমাদের জীবনটা তো সবার শেষে যখন শেষ হয়ে যায় তখন আমাদের সবাইকে মাটিতেই আমাদের মিশে যেতে হয়। তখন সেই মাটির নিচে ঠিক কারা আমাদেরকে ঘিরে ধরবে? তখন সেই পিঁপড়েরাই কিন্তু আমাদেরকে ঘিরে ধরবে, কারণ পিঁপড়েরাই কিন্তু অতলে থাকে। কারণ আগের লাইনেই আমরা জেনেছি আহা পিঁপড়ে ছোট পিঁপড়ে সেই অতলেই ডাকুক। তারা যেন তারা সেখানেই থাকে, সেই মাটির নিচেই তারা থাকে। এবং আমরাও যারা এই দুদিনের ঘরে আছি আমাদেরকেও সেই মাটির নিচেই একদিন না একদিন যেতে হবে। তাই জন্য কবি এখানে বলেছেন যে আশা করেছেন সকল জীব যেন, যেমন পৃথিবীর আলো বাতাসকে সঙ্গী করে বেঁচে থাকতে, পিঁপড়েরাও যেন আলো বাতাসে ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে পারে এবং পিঁপড়েরা এই আচরণ যেন মনে করিয়ে দেয় সবাইকে একদিন এই মাটিতেই মিশে যেতে হবে, তাই না? তাই জন্য তাই জন্য আমাদেরকে এটা বোঝানো হয়েছে যে মাটির বুকে যারাই আছে এই দুদিনের ঘরে, তার স্মরণেই সবাইকে আজ ঘিরেছে আদরে, তাই না? তাহলে কবিতাটি এতটুকুই ছিল। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, আর যদি অন্য কোনো রকম ভিডিও তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।